বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। প্রত্যেক দিনের মতো তোমাদের জন্য আজ একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওটির মধ্যে পশ্চিমবঙ্গের নতুন মন্ত্রী পরিষদ নিয়ে আলোচনা করব। যেমন রয়েছে বর্তমান পশ্চিমবঙ্গের রাজ্যপালকে, বর্তমান পশ্চিমবঙ্গের শিক্ষামন্ত্রীকে, এই সমস্ত প্রশ্নগুলির উত্তর জেনে নেব। তোমরা সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখো। চলো দেরি না করে ভিডিওটি শুরু করি। প্রথম প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? পশ্চিমবঙ্গের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম হলো মমতা বন্দ্যোপাধ্যায়। পরের প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের বর্তমান রাজ্যপালের নাম কি? পশ্চিমবঙ্গের বর্তমান রাজ্যপালের নাম হলো সিভি আনন্দ বোস। সিভি আনন্দ বোস বর্তমানে বাইশতম রাজ্যপালের পদে রয়েছে। পরের প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের বর্তমান আইন ও বিচার বিভাগের মন্ত্রী কে? পশ্চিমবঙ্গের বর্তমান আইন ও বিচার বিভাগের মন্ত্রী পদে রয়েছে মলয় ঘটক। উত্তর মলয় ঘটক। পশ্চিমবঙ্গের বর্তমান বিধানসভার স্পিকারের নাম কি? পশ্চিমবঙ্গের বর্তমান বিধানসভার স্পিকারের নাম হলো উত্তর বিমান বন্দ্যোপাধ্যায়। বন্ধুরা, তোমরা যারা ভিডিওটিকে লাইক করোনি অবশ্যই লাইক করে দিও। আর হ্যাঁ, আমাদের প্রত্যেক দিনের ক্লাসগুলি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। বর্তমান পশ্চিমবঙ্গের বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রী কে? বর্তমান পশ্চিমবঙ্গের বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রী পদে রয়েছে উজ্জ্বল বিশ্বাস। উত্তর উজ্জ্বল বিশ্বাস। বর্তমান পশ্চিমবঙ্গের কৃষি ও পরিষদীয় মন্ত্রী কে? বর্তমানে পশ্চিমবঙ্গের কৃষি ও পরিষদীয় মন্ত্রী পদে রয়েছে শোভনদেব চট্টোপাধ্যায়। উত্তর শোভনদেব চট্টোপাধ্যায়। পরের প্রশ্ন দেখো, বর্তমান পশ্চিমবঙ্গের অর্থমন্ত্রীর নাম কি? বর্তমান পশ্চিমবঙ্গের অর্থমন্ত্রীর নাম হলো চন্দ্রিমা ভট্টাচার্য। পশ্চিমবঙ্গের বর্তমান প্রাণী সম্পদ বিকাশ মন্ত্রী কে? পশ্চিমবঙ্গের বর্তমান প্রাণী সম্পদ বিকাশ মন্ত্রী পদে রয়েছে স্বপন দেবনাথ। বন্ধুরা, তোমরা যারা এই ভিডিওটির পিডিএফগুলি পেতে চাও তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো। বর্তমান পশ্চিমবঙ্গের ক্রীড়া ও আবাসন মন্ত্রী কে? বর্তমানে পশ্চিমবঙ্গের ক্রীড়া ও আবাসন মন্ত্রী পদে রয়েছে অরূপ বিশ্বাস। এছাড়াও তিনি রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী পদে রয়েছেন। এগুলো অবশ্যই মনে রেখো।
পরের প্রশ্ন দেখো, বর্তমান পশ্চিমবঙ্গের নারী ও শিশু কল্যাণ মন্ত্রী কে? বর্তমান পশ্চিমবঙ্গের নারী ও শিশু কল্যাণ মন্ত্রী পদে রয়েছে শশী পাঁজা। শশী পাঁজা বর্তমানে পশ্চিমবঙ্গের নারী ও শিশু কল্যাণ মন্ত্রী পদে রয়েছে। বর্তমান পশ্চিমবঙ্গের খাদ্য ও সরবরাহ মন্ত্রী পদে কে রয়েছে? উত্তর দেখে নাও, রথীন ঘোষ। রথীন ঘোষ বর্তমান পশ্চিমবঙ্গের খাদ্য ও সরবরাহ মন্ত্রী পদে রয়েছে। পশ্চিমবঙ্গের বর্তমান জলপথ মন্ত্রী কে? পশ্চিমবঙ্গের বর্তমান জলপথ মন্ত্রী পদে রয়েছে পার্থ ভৌমিক। পরের প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের বর্তমানে বস্ত্রশিল্প মন্ত্রী পদে কে রয়েছে? পশ্চিমবঙ্গের বর্তমানে বস্ত্রশিল্প মন্ত্রী পদে রয়েছে চন্দ্রনাথ সিনহা। পশ্চিমবঙ্গের বর্তমান স্কুল শিক্ষা মন্ত্রী কে? পশ্চিমবঙ্গের বর্তমান স্কুল শিক্ষামন্ত্রী পদে রয়েছে ব্রাত্য বসু। এগুলো অবশ্যই মনে রেখো। পশ্চিমবঙ্গের বর্তমান পরিবহন মন্ত্রী কে? পশ্চিমবঙ্গের বর্তমান পরিবহন মন্ত্রী পদে রয়েছে স্নেহাশিস চক্রবর্তী। স্নেহাশিস চক্রবর্তী তিনি বর্তমানে পশ্চিমবঙ্গের পরিবহন মন্ত্রী পদে রয়েছে। বর্তমান পশ্চিমবঙ্গের পর্যটন ও তথ্য প্রযুক্তি মন্ত্রী কে? বর্তমানে পশ্চিমবঙ্গের পর্যটন ও তথ্য প্রযুক্তি মন্ত্রী পদে রয়েছে বাবুল সুপ্রিয়। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের বর্তমান সমবায় মন্ত্রী পদে কে রয়েছে? পশ্চিমবঙ্গের বর্তমান সমবায় মন্ত্রী কে রয়েছেন? উত্তর দেখে নাও, অরূপ রায়। পশ্চিমবঙ্গের বর্তমান অর্থ দপ্তরের উপদেষ্টা পদে কে রয়েছে? পশ্চিমবঙ্গের বর্তমান অর্থ দপ্তরের উপদেষ্টা পদে রয়েছেন অমিত মিত্র। পশ্চিমবঙ্গের বর্তমান গ্রাম উন্নয়ন মন্ত্রীর পদে কে রয়েছে? পশ্চিমবঙ্গের বর্তমান গ্রাম উন্নয়ন মন্ত্রী পদে রয়েছে প্রদীপ মজুমদার। প্রদীপ মজুমদার বর্তমানে পশ্চিমবঙ্গের গ্রাম উন্নয়ন মন্ত্রী পদে রয়েছে। পশ্চিমবঙ্গের বর্তমান কারিগরি মন্ত্রী পদে কে রয়েছেন? বর্তমান পশ্চিমবঙ্গের কারিগরি মন্ত্রী পদে রয়েছে পুলক রায়। পুলক রায়। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর হ্যাঁ, আমাদের প্রত্যেক দিনের ক্লাসগুলি পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।